এখানে নিয়ে নিয়েছি সব একশো আট মালা, আর চাইলেও শাড়ি দিয়ে মাকে পুজো দিতে, তাই শাড়িও একটা নিয়ে নিয়েছি। ছেলেকে নিয়ে নাচ শুরু। আহ সেটগুলো কি ডাকছে, মনে হচ্ছে শুয়ে পড়ি এর উপরে, যেটা হাতে পাই নিয়ে নি। শাড়িগুলো দেখেছো, যেমন দাম তেমন দেখতে সুন্দর।
দাম জিজ্ঞেস করেছি?
হ্যাঁ, আট হাজার ন হাজার,
ঈশ্বরী সর্বমঙ্গলময় কৃপাময় জয় মা, জয় মা কঙ্কালী।
জয় মা কালী। মেন অ্যাট্রাকশনই যদি না হয় তাহলে কি হবে? ম্যানেজার টাকা পাবে না, তাহলে ম্যানেজারকে টাকা দেওয়া হবে না।
বিশাল বড় মার্কেট, একদিনে হবে না।
ঘড়িতে বাজে চারটে বাহান্ন, মানে পাঁচটা প্রায়। এখন ছেলে ভাত খাচ্ছে।
একটু জল দিও তো।
এটা মনে হয় তো লেটেস্ট।
চলো আমরা এবার যাচ্ছি। এন্ট্রান্সটা তো বেশ সুন্দর, অন্যরকম এন্ট্রান্সটা।
তারপরে হচ্ছে আলু পোস্ত তো স্পিচলেস। পোস্ত যে পোস্ত যে গন্ধটা দারুণ, দুবার নিয়েছি।
দুকুটে অন্ধকার, এই হচ্ছে সোনাঝুরির মার্কেট।
সোনাঝুরির অন্ধকার হাট।
অন্ধকার মার্কেট বলছি, সোনাঝুরির হাট। তিন কচি কাঁচা তিন বাবার কোলে, তিনজনের হাতে বাঁশি ধরিয়ে দেওয়া হয়েছে, সবাই বাঁশি বাজাতে বাজাতে চলো। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড নুন। কারণ এখন বাজে কত বাজে সোমো?
এখন বাজে হচ্ছে বারোটা সাতান্ন একটা।
একটা বাজে। আমরা এখন বেরোবো, কঙ্কালীতলায় পুজো দেবো প্রথম, তারপরে লাঞ্চ, তারপরে হচ্ছে back to back sight scene হবে। সো মোটামুটি রেডি হয়ে গেছি। আমি ইন্ডিয়ান ব্যাগটা পরে নিয়েছি, ছেলেও নতুন জামা আজকে, আমিও এখন নতুন জামা। সো যাই হোক, সৌম্য রেডি হয়ে গেছে। আরও টুকটাক কিছু কাজ রয়েছে, ছেলের বোতলটা দেবো, এইমাত্র দুধ খাইছে, এগুলো করে তারপরে বেরোবো। ওদিকে বৌমনি ওরা সবাই রেডি হচ্ছে, অলমোস্ট সবাই রেডি। এবার বেরোবো, ছেলেকে একটু দুধও খাইয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা বেড়াতে মিস না। তো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে। কি করছি মাম্মা?
শেয়ার করছি, শেয়ার করছি।
শেয়ার করছি, একটু তা করে দাও, একটু টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও মাম্মা, টাটা টাটা।
চলো চলো চলো।
এই যেখানে আমাদের ডাইনোসর আছে, হ্যাঁ
ওদের আবার তালা, আমাদের তালা নেই, এইরকম সিস্টেম।
আমাদের লক। দাদারা বেরিয়েছে,
হুম,
সব এখানেই রয়েছে। চলো চলো দিদিমণি চলো।
টোটো কই ঢুকিয়েছো ইয়ের চাবিটা?
না এই যে টোটোতে উঠে ঢুকিয়ে দিচ্ছি। এই যে গোগো দাদাকে টাটা করে দাও মা, গোগো দাদা টাটা করে দাও।
আমাদের এখনের বাহন হচ্ছে টোটো। আমি অয়ন, তোমরা একসাথে যাই, চলো। তুমি তাহলে কিসে যাবে? আমি সামনে বসে আছি।
তুমি না হলে ব্যাগটা নিয়ে যাও, আমি ছেলেকে নিয়ে এটাতে যাই। আর এটাতে একজন, তোমাদের তিনজনের মধ্যে একজন এটাতে বসো।
উঠে তারপরে দাও না।
তো পাঁচজন হবে, তাহলে আমরা ওটাই যাই।
পাঁচজন হবে, তাহলে অন্যটাই চলো।
ওঠো ওঠো ওঠো। তিনটে টোটো নেওয়া হয়েছে, টোটাল হচ্ছে বারো জন, টোটাল বারো জন। এখানে পৌলমী বসছে, সামনেটা অয়ন রয়েছে, বৌমনি রয়েছে, কুষাণ আর অরিত্র। মাঝখানে এখানে আমাদের পাড়ার সমস্ত রয়েছে মানুষ সহ, আর এখানেও রয়েছে আমরা সাতজন। এই দেখ মামাটা কিন্তু তোর জন্য জায়গা ছেড়ে দিল বুঝলি। এবার না আমরা কিন্তু ডিফেন্ডারে ঘুরবো জানিস তো, আমরা থারে ঘুরবো না, আমরা ডিফেন্ডারে ঘুরবো।
ফুল ব্যাটালিয়ন যাচ্ছে। কটা টোটো টোটাল? তিনটে, তিনটে টোটো।
তিনটে তিনটে বারো জন, চারটে চারজন করে এক একটা। চলো চলো। ফার্স্ট টাইম দিদি এসছো এর আগে? আমি তিনবার এসেছি। শান্তিনিকেতন ঘোরা
ও বাবা, তাহলে তো আমার হনুমান ভয় পাচ্ছে ছেলে, ভয় পাচ্ছে।
না না এখানে
এই ওকে মাথাটা তুলে দাও না গো।
পার্কিং ও
এই শুনছো, ওর মাথাটা তুলে দাও,
এখন লাগবে না প্রথমে, এই হওয়াতে ওর কিচ্ছু অসুবিধা হচ্ছে গরম গরম।
হাওয়া আছে।
কোনটা? না না, টাটা টাটা টাটা।
বাবা রাস্তায় কি ভিড়, গাড়ি আর গাড়ি। আমাদের একটা টোটো আগে বেরিয়ে গেছে, দাদাদেরটা। এই শিব ঠাকুর
জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, জয় জয় জয়।
রেনি ঘুমিয়ে ঢুলে পড়ছে।
হ্যাঁ বাবাটা খুব ঘুম পেয়েছে।
কেন রাস্তায় কাজ হচ্ছে? কিছুটা ভালো রাস্তায় এসেছি, জানি না সামনে। হ্যাঁ ভালোই আছে।
কাজ করতে পারি, তাকে একটু দাঁড়াতে বলতে পারি, তুমি নেমে জাস্ট করে দিক দিয়ে ঘুরে ও ওদিকে আবার বেরোবো। দাদা একটু বাড়ি করে দাঁড়িয়ে আছো এক মিনিটের জন্য, আমি এদিকটা চলে যাই।
হ্যাঁ তুমি বিকি দেখতে চলে এসো।
अभी आएगा मजा।
এই দেখো খেজুরের রস এখানে।
এবার
হ্যাঁ সব খেজুর গাছে হাড়ি বাঁধা, এগুলো এখানেই দেখা যায়। আবার দেখতে পেলে দেখাবো।
এ ওখানেও
হাওয়া কিন্তু ঠান্ডা হয়ে গেছে অনেকটা।
ঠান্ডা লাগবে দেখে মনে হচ্ছে একটা পাঞ্জাবি পরেছে।
হ্যাঁ বাচ্চা তিনটে না লাগলেই হলো, আর যার খুশি ঠান্ডা লাগুক, তারা ওষুধ খেলে হবে।
হ্যাঁ
বাচ্চা তিনটে বাঁচিয়ে। সর্ষে ক্ষেতটা কি দারুণ সর্ষে ক্ষেত।
ওয়াও,
আগে ওদিকে পুজোটা আগে সেরে আসো।
কি সুন্দর লাগছে। অনেক দোকান, প্রচুর দোকান আছে। এই আমরা আগে এসছি, আমরা আগে এসছি, প্রচুর ভিড়। আমরা আগে এসছি, আমরা আগে এসছি।
একটা জবার মালা নেবো। এই যে এই আরেকজন, এই আরেকজন, আর ওইখানে আরেকজন।
হাত ধো, হাত ধো আগে।
এই যে আমরা মূলো দিয়েও পুজো দেবো। আরেকটা একশো আটের মালা দেবেন।
দুশো তিরিশ।
এই এখানে সব আছে, সিঁদুর, ধূপকাঠি। আচ্ছা এখানে একশো আটের মালা এখানেও হবে। তুমি পারবে ছেলেকে নিয়ে ধরতে? নাহলে কি আচ্ছা মালাটা উপরে দিন, এটা
ছেলেটা ঘুমোচ্ছে এখন আপাতত। না না না, আমি ঠিক দিয়ে দিচ্ছি।
এখানে কি ফল প্রসাদই শুধু রয়েছে নাকি মিষ্টি প্রসাদ?
সব এখানে মিষ্টি দেওয়া আছে, পাঁচটা ফল সব দেওয়া আছে, অন্য কিছু কিনতে হবে না।
মিষ্টি দেওয়া আছে,
এটা
আচ্ছা, টাকা কি এসে যাবে?
চলো।
চল বাবা।
বাচ্চাদের জুতো পরে আছে, কোনো অসুবিধা হবে না।
না
এখানে নিয়ে নিয়েছি সব একশো আট মালা, আর চাইলেও শাড়ি দিয়ে মাকে পুজো দিতে, তাই শাড়িও একটা নিয়ে নিয়েছি। জয় মা কঙ্কালী।
ঠাকুরই ভয় লাগবে।
হুম, দাদাদের খোঁজো। বাবারে লাইন দেখো, দাদারা কই?
বেশি নয়, বেশি নয়।
এই লাইন ধরে চলো,
ও না, লাইন তো ওইখানে রয়েছে। বাবা,
লাইনটা দেখো,
এখান থেকে ফিরে আর sonajhurir hath হবে নি আর।
এখান থেকে লাইনটা ঘুরছে এইভাবে গিয়ে মন্দিরে যাচ্ছে। ওখানে ডান্স হবে, এই দেখো ডান্স করছে। আমি এটা নিয়ে একটু দেখি, ছেলেকে নিয়ে নাচ শুরু। সোমা, চারিদিকে পরিবেশটা দারুণ না?
অন্যরকম একদম। এই বাচ্চাটা পড়ে গেল।
ও ওসব কোনো ব্যাপার না, ঘুরতে এসে অনেকবারই হবে। গাছে গাছে ভরা। শিব ঠাকুর, শিব ঠাকুর।
এই যে ঘুমাচ্ছে এখনো, ঘুমা কর বাবা, এখানে বসুক, আমরা একটু এগোই, তারপরে সৌম্য নালে ওদিকে যাবে। কালী ঠাকুর, আরে কি সুইট, যে ঘুমিয়ে গেছে। এবার শুরু হবে হাঁটাহাঁটি, সারা জায়গা চষে বেরোবে।
গোগো বড় গোগো।
গোগো দাদা ওটা যায় না মামা। আমরা এতটা এসে পৌঁছেছি, আর ওখানে আমার ছেলে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
এই ওর দিদি দিদি দেখ দিদিকে তুই চিনিস।
হ্যাঁ দেখছি পরে, দাঁড়া। এই হলো আপাতত মোটামুটি এগোচ্ছে লাইন, ওটা অসুবিধা হচ্ছে না, লাইন এগোচ্ছে।
আমার গুন্ডা বাবা, আমার গুন্ডা বাবা গুন্ডামি করে খালি।
এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো পঁয়তাল্লিশ, পৌনে তিনটে,
কটা বাজে? হ্যাঁ
তিনটে তিনটে হয়ে যাবে।
এগোচ্ছে, ভালোই এগোচ্ছে।
হ্যাঁ লাইনটা
বেশিক্ষণ লাগলো না।
এসে গেছি একদম কাছে। যদি আবার এক টাকার কয়েন ছিল না, তা সৌম্য একশো দশই দিল।
আমরা ঘন্টা বাজাবো, চলো আমরা ঘন্টা বাজাবো। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
এখানে বলি দেওয়া হয়, এখানে মানত করা হয়।
এখন আর হয় না এরকম বলি টলি হতো, এরকম ওপেন থাকতো না।
ও হয়তো এই সবজি বলিও হতে পারে।
হ্যাঁ সবজি আখ বলি বা লাউ এই সমস্ত চাল কুমড়ো দেয় না।
হ্যাঁ, আর এখানে মানত করে। হ্যাঁ মামা,
একমাত্র এখন দেখলাম রিসেন্ট ওই রাজারাপ্পাতেই এখন আছে।
রাজারাপ্পা কামাখ্যায়ও আছে।
জয় মা কালী। প্রণাম করো, নমো করো, নমো করো, নমো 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 নমো। চলো, জয় মা কালী, জয় জয় মা কালী, জয় মা কালী। এরকম করে না বাবা। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় জয় মা কালী, জয় মা কালী,
ফটো তুলে ওই দাদা নিচ্ছে, ফটো তুলে।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় জয় মা কালী।
ছেলেকে না নিচে নিয়ে
একটু সাইড দিন।
গোত্র
না না না,
সর্বাঙ্গীন সর্বমঙ্গল কামনা করে জয় মা। ওম জয়ন্তী মঙ্গলা কালী জয়ন্তী ভদ্রকালী নমস্তে কালী কালী মহাকালী কালী পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা কঙ্কালেশ্বরী সর্বমঙ্গলময় কৃপাময় জয় মা, জয় মা কঙ্কালী।
জয় মা কালী। দেখো বলো জয় মা কালী।
মামা নম করো না, মামা নম করো না।
মামা নমো করো, নমো করো, নমো করো মামা।
দক্ষিণাতে মায়ের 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 ভোগের জন্য যদি কিছু পারেন বা ওটা
দক্ষিণা এর উপরেই ছিল
হ্যাঁ দিচ্ছি।
না মা, ধরে না, চলো
জয় মা কালী। নমো করে চলি গো, চলো চলো চলো।
চলো চলো চলো, পিছন ঘুরে না, পিছন ঘুরে না।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। পুজো দেওয়া কমপ্লিট, আমরা বেরোচ্ছি। দেখে সাবধানে, স্টেপ আছে একটা। এবার আমায় দিয়ে দাও,
আমাদের পুজো হয়ে গেছে, খুব সুন্দর করে ভালোভাবে এখন পুজো দিয়েছি।
ভালো করে পুজো দিয়েছি।
একদম।
ঘড়িতে বাজে হচ্ছে
এই দেখো আমার সোনা বাবা আবার
ধূপকাঠি নিয়ে বাড়ি যাচ্ছে।
তিনটে এক, তিনটে একে আমাদের পুজো কমপ্লিট।
এবারে লাঞ্চ করতে হবে আমাদের,
এবারে লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপরে মোস্ট প্রবাবলি আমরা ইয়েতে যাবো, আহ সোনাঝুরির হাট।
লাঞ্চ করতে হবে সোনাঝুরি।
কোথায় গেলে সেখানে?
চলো এবার জুতোটা পরে নি।
ছেলেকে না আগে জল খাওয়াতে হবে।
হ্যাঁ,
একশো আটটা মালা আশি টাকা, দেড়শো টাকা ডালা দুশো তিরিশ, আর এই শাড়ি হচ্ছে দুশো।
একটা আর একটা শাড়ি। এখন আমরা ডাইরেক্ট সোনাঝুরিতে যাচ্ছি, ওখানেই লাঞ্চ করে নেবো। কোন জায়গায় বললো, কোন রেস্টুরেন্টে?
শকুন্তলা কি বললো, শকুন্তলা রেস্টুরেন্ট আছে বলে।
শকুন্তলা রেস্টুরেন্ট আছে, ওখানে একটু খেয়ে নেবো, ছেলেকেও খাইয়ে দেবো, ওরও খিদে পেয়েছে।
আমরা এখানে রেল গেট পড়ে আছে, প্রায় এখানে পনেরো মিনিট মতো আমরা দাঁড়িয়ে আছি, গাড়ি এগোচ্ছে না। এদিকে ঘড়িতে প্রায় সাড়ে তিনটে বাজে, আমাদের এখনো লাঞ্চ হয়নি। এখন লাঞ্চ করবো, তারপরে sonajhurir hath যাবো। আজকে আমরা সোনাঝুরির হাটে কি দেখবো আর কি দেখবো না, কিছুই থাকবে না হয়তো।
যাই
আর আজকে যদি না হয় কালকে তো আরোই হবে না, কারণ কালকে বক্রেশ্বর যাওয়ার রয়েছে। তো ওখান থেকেও ফিরতে অনেকটা রাস্তা হলো, প্রায় ষাট কিলোমিটার, আপ ডাউন একশো কুড়ি কিলোমিটার প্রায়। তো সেখানেও কালকেও হবে না। মেন অ্যাট্রাকশনে যদি না হয় তাহলে কি হবে, ম্যানেজার টাকা পাবে না, তাহলে ম্যানেজারকে টাকা দেওয়া হবে না, ম্যানেজারকে টাকা দেওয়া হবে না।
খেলছো কেন?
যাই হোক, এখন আমি ওই জন্য বললাম যে এখন কোনো ফাস্টফুড খেয়ে নি, রোল টোল খেয়ে তাহলে টাইমটা সেভ হবে, তারপরে রাত্রে ভালো করে ডিনার করলেই হলো।
ম্যানেজার ঠিক করে ম্যানেজ করতে পারছে না,
না সবাই লাঞ্চ করতে যদি ঢোকে ওখানে এক ঘন্টা চলে যাবে, একদম শিওর শট এক ঘন্টা চলে যাবে। তার মধ্যে এই রেল গেটটা এতক্ষণ ধরে পড়ে আছে, কতক্ষণ ধরে প্রায় পনেরো মিনিট আমরা দাঁড়িয়েই আছি, আর এখন জিজ্ঞেস জিজ্ঞেস করে চলছে, কি হবে কি হবে।
জ্যাম।
রেল গাড়ি, রেল গাড়ি।
এই যে আরেকজন ম্যাডাম।
এটা হলো সেকেন্ড টাইম আমরা আটকালাম, এগোতে না এগোতে আবার মাঝখানে আবার পড়ে গেল।
হ্যাঁ, একবার আটকেছে আর না।
প্রান্তিক স্টেশন, ওই এই আমরা লেভেল ক্রস ক্রস করলাম, ওইখানে ওইটা হচ্ছে প্রান্তিক স্টেশন, দেখতে পাবে ডান দিকে পড়বে। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে এবার, ভালো লাগছে এবার।
রেল গেটের জ্যাম ছিল, এখন শুরু হলো সোনাঝুরি হাটের জ্যাম। আর কখন যাবো, কখন খাবো, কখন কি করবো। পিছনে আরেকজন হৃদকে নিয়ে সামনে বসেছে।
পুলিশের গাড়িতেও ঘোরাতে দেয় না।
আর এদিকে জ্যামটা জাস্ট দেখো, ভিড় দেখো, লেভেলের ভিড় এখানে।
এটা হচ্ছে স্ট্যান্ড।
বাবা
এনে এনে
ও যে ভিড়, যত এগোচ্ছে তত লোক বাড়ছে। এই এখান থেকে মা শুরু। এইসব থেকে আলো নেই, এগুলো আর পাঁচটার পর কি বা থাকবে। ঠান্ডা ভালোই হচ্ছে।
হবে তো এই এখন ঘড়িতে বাজে এই যে চারটে আঠেরো, এখন তো ঠান্ডা পড়বেই। এই যে মনু, রায়া মনু, আর এই যে রিকো দাদা, দুজনেই ইয়েলো ইয়েলো। এখানে আমরা সব এসে দাঁড়ালাম because একটা দল পিছনে পড়ে গেছে, কুশনরা, অরিত্র আর কুশন ওরা। তো আমরা এখানে এসে একটু দাঁড়ালাম।
ওই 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 জামা ধরে টানছে।
এবার ব্যাপার হচ্ছে এখানে তো এই তো হচ্ছে হাট, কিন্তু আমরা এখন হাটে ঢুকবো নাকি আমরা খেতে ঢুকবো সেটা আমরাও জানি না, আর আমাদের ম্যানেজারও জানে না।
এই তো দুই মিনিট, চার মিনিট, এই তো দুশো নব্বই মিটার, দুশো নব্বই মিটার।
চার মিনিট হাঁটবো, দুশো তিনশো মিটার, তিনশো মিটার মানে অনেক রাস্তা।
আসছে আসছে কই?
এই আমাকে ছেলেকে দাও।
চলো হাট দেখি কত কি বসেছে। এত বড় হাট কোন মানুষ একদিনে কমপ্লিটই করতে পারবে না, বিশাল বড়। হেভি লাগছে, লাল মাটি দারুণ লাগছে বলো, খুব ভালো লাগছে।
জায়গাটা ভালো, কিন্তু আমাদের সিস্টেমটাই গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ আমাদের পুরো ছকটাই গন্ডগোল হয়ে গেছে। লোকের দেখো পুরো মাথা। আমার ছেলের জুতো দেখতে হবে, জুতো খুলে খুলে না যায়।
হাতটা একটু সোজা করে নিন।
বাচ্চাটার ঘাট সেট রয়েছে, ব্যাগ রয়েছে, আর ঘুরবো কখন? হ্যাঁ বিশাল বড় মার্কেট, একদিনে হবে না। মঞ্জু দিদি বিশাল বড় মার্কেট। হ্যাঁ এত দারুণ দারুণ শাড়িগুলো দেখেছো, যেমন দাম তেমন দেখতে সুন্দর।
দাম জিজ্ঞেস করেছি?
হ্যাঁ আট হাজার ন হাজার দাম জিজ্ঞেস করিনি, একজন জিজ্ঞেস করছিল আমি শুনছিলাম। কাঁথা স্টিচ, ওগুলো অরিজিনাল কাঁথা স্টিচ, এখানে কাঁথা স্টিচই পাবে। আট হাজার ন হাজার, ওগুলো শ্রীনিকেতনে যাও বলবে তেরো হাজার পনেরো হাজার।
এই যে ডান দিকে, ডান দিকে।
আহ সেটগুলো কি ডাকছে, মনে হচ্ছে শুয়ে পড়ি এর উপরে, যেটা হাতে পাই নিয়ে নি। ওই দেখো এত সাঁওতালি গান, আরে বাস, এই বিটটাই তো অরিজিনাল বিট।
এই যে এখানে সব খাবারের অর্ডার দেওয়া হচ্ছে। আমাদের কি দেওয়া হয়েছে? ভেজ থালি আর চিকেন কষা।
ভেজ থালি হচ্ছে গণ ভেজ থালি সবার, আর চিকেন থালি, এই চিকেন কষা
গণ ভেজ থালি সবার, চিকেন কষা নেওয়া হয়েছে। একটাতে চারটে থাকবে, আমাদের এনাফ।
একটা হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, ছেলেকে একটু খাইয়েই দেবো।
আর বাকি ওদেরটা ওরা অর্ডার দিচ্ছে এখন গেছে।
হ্যাঁ, ভেজ থালিটা সবার কমন আছে। সবাই চলো আগে বড়। কটা বাজে এখন? Finally সাড়ে চারটে, চারটে সাঁইত্রিশ।
বাজে চারটে সাঁইত্রিশ। এ আমার কাছে দেবে
চলো আমরা এবার যাচ্ছি। এন্ট্রান্সটা তো বেশ সুন্দর, অন্যরকম এন্ট্রান্সটা।
সাবধানে দেখে।
সব কচি কাচাদের নিয়ে চলো। অনেকটা মাদার্স হাটের ফিলিংস আসছে আমার।
আচ্ছা, মা আর ছেলেকে পাশাপাশি দিতে হবে তো। Finally আমরা খেতে বসলাম। এবার ছেলেটাকে ডিমটা ছাড়িয়ে দিই। প্রচুর আওয়াজ হচ্ছে ভাই।
ওই ঢাকনাটার উপরে রাখো ভালো করে।
খাওয়া দাওয়া কমপ্লিট দুইজনের। এই যে এখানে একজন রায়া আর ওখানে রিত, দুজনের খাওয়া কমপ্লিট, খাইয়ে দিয়েছে। এইবারে এই যে আমাদের ভাত টাত দিয়ে দিয়েছে, আমাদেরটাই দিয়েছে কাঁসার থালায় একদম।
মাম্মা চিৎকার করছো কেন? দেখো খা খা, আমি দাঁড়াও।
ভেজ থালিতে আছে হচ্ছে ভাত, এখানে বেগুন ভাজা, এখানে হচ্ছে শাক, এখানে স্যালাড, এখানে বোধহয় এটা না ঘি লাগবে না, পাঁপড়, এখানে শুক্তো, ডাল, এটা মনে হয় কচু তরকারি একটা রয়েছে, বুঝতে পারছি না।
না দিয়ে লাগবে না, আমি পরে আমি দিতে পারি, আমি আগে খাইয়ে নিই।
ব্যাস এই হচ্ছে ভেজ থালি।
এবার তুমি দিয়ে দাও, তুমি পাশে একটু দাও,
হ্যাঁ, ঘড়িতে বাজে চারটে বাহান্ন, মানে পাঁচটা প্রায়। এখন ছেলে ভাত খাচ্ছে।
একটু জল দিও তো।
এটা মনে হয় তোর লেটেস্ট, এত লেটে তুই কোনোদিন খাসনি।
আরে দা, ওটা পাঁপড় দিতে হবে, পাঁপড়।
কি করবো আজকে, পাপড় নয়, আলু ভাজা দাও, আলু ভাজা খাও। আর ওই যে ওখানে পুলিশ কাকু আছে কিন্তু, ধরে নেবে একদম, ঘাট করে ধরবে, ঘাট করে ধরে নেবে একদম।
দাঁড়াও দাঁড়াও, এই আলু ভাজা তবে ছেলেটা দিয়েছে, ব্যাস আমার পরে হলে হবে।
ওই যে হ্যাঁ আসছে আসছে, তোমরা খাও, তোমরা শুরু করো, আমরা খাবো। এই হচ্ছে মেনু, ভালো করে একবার দেখিয়ে দিই। ভাত, এখানে বেগুন ভাজা, এখানে হচ্ছে শাক, এটা একটা স্যালাড, লেবু, এখানে চাটনি, ডাল, এটা এটা হচ্ছে শুক্তো, না এটা হচ্ছে পোস্ত, আর এটা মনে হয় শুক্তো।
বিপো
এই আর এই হচ্ছে চিকেন কষা।
এইটা পাঁপড় দিচ্ছি, জল দে, জল দে।
এই এখনো রিকো খাইনি, দিচ্ছি জল, রিকো খেয়ে নিক, তারপরে আমরা শুরু করবো। চ্যাম্পিয়ন চ্যাম্প,
পেট শান্ত, মাথা শান্ত।
খা কমপ্লিট, কমপ্লিট, ডান ডান। রিকো কোথায়? একটা দিদির কাছে দিয়েছি, চলে গেল বিন্দাস। একটু পরে শুরু হবে, এখন বুঝতে পারিনি। তাহলে ওখানে তাড়াতাড়ি খেয়ে নাও। গুন্ডা, পুরো গুন্ডা। দেখো না কি করছে।
কি করছে আবার দারুণ, অনবদ্য খাবার, অনবদ্য।
সেটাও দারুণ, আইটেম দারুণ বলছে বাড়িতে রান্না করা, বাড়ির থেকেও ভালো।
বাড়িতে এরকম রান্না হয় না, বাড়িতে বাড়িতে এরকম হয়ই না।
এত ভালো আলু পোস্ত অনেকদিন বাদে খেলাম।
মুগ ডাল সুপার খেতে, শাকটাও তো ভালো লাগেনি, একটু ডাটা ডাটা হয়েছিল। মুগ ডাল সুপার, দুবার নিয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে আলু পোস্ত তো স্পিচলেস, একটু পোস্ত যে পোস্ত যে গন্ধটা দারুণ, দুবার নিয়েছি। শুক্তোটা খুব ভালো মিষ্টি মিষ্টি হয়েছে, একবার নিয়েছি। চিকেনের ঝোলটা ফাটাফাটি ফাটাফাটি, মানে এত ভালো খাবার অনেকদিন বাদে খেলাম, খুব ভালো লেগেছে খেতে। এখন দেখা যাক সোনাঝুরির হাটের কি সিচুয়েশন, বুঝতে পারছি না। সে তো সে এখনো মনে হয় চট করে এতক্ষণে উঠে যাবে এরকম মনে হয় না, দেখা যাক বাইরে বেরোলে বুঝতে পারবো।
ওই যে পাখি বাসি নেবে
দাও ওইটাই দাও, এটা তিনটে দাও তো, বাজিয়ে দেখিয়ে দেবে সব কথা।
এবার,
দাও আমি বাজাবো।
চিকেন পকোড়া। আনন্দ কত, আনন্দ কি। আমারটা দাও। বাবা বাবা, আওয়াজ কি মা গো।
তিনটে তিন রঙের, লাল আছে না একটা? লাল না অন্য কালার আছে, হলুদ।
আর একটা লাল থাকলে
হুম দিচ্ছে দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে যায়।
কত?
এই যে তিনটে পাখি।
দিচ্ছি, দিচ্ছি, ওই দেখ ওই দেখ ওই দেখ,
এই যে মাম্মা আমার কাছে তোমায় দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। টুকুটে অন্ধকার, এই হচ্ছে সোনাঝুরির মার্কেট, অন্ধকার মার্কেট বলছি, সোনাঝুরির হাট।
সোনাঝুরির অন্ধকার হাট।
এই যে পিছনে ও আলো ধরেছে আর ছেলেকে নিয়ে সব হাঁটছে। কি ঘুরলাম আমরা এই হাটটাতে, ব্যাংক এটাই মেইন, কিছুই ঘুরতে পারলাম না। খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে রওনা। আরে আলো টালো কেন যে নেই
লম্বা লম্বা লম্বা।
এই অন্ধকারে, কি বা দেখবো। কিন্তু লোক কিন্তু আছে, লোক যে চলে গেছে তা নয়,
লোকে দেখ মোবাইলে আলো দিয়ে
লোক ভরপুর আছে। হ্যাঁ, কোনো কোনো দোকানে অল্প অল্প আলো জ্বালিয়েছে, কিছুই তোমরা কি দেখতে পাচ্ছ এখানে?
না আবার কি যেতে হবে না।
হ্যাঁ, তিন কচি কাঁচা তিন বাবার কোলে, তিনজনের হাতে বাঁশি ধরিয়ে দেওয়া হয়েছে, সবাই বাঁশি বাজাতে বাজাতে চলো। ওই যে সামনে একজন বাজাচ্ছে, পিছনে দাদা, এই যে এখানে আরেকজন। এতেই বোঝা যাবে এই গ্রুপের বাচ্চা কাচ্চা। ওরে বাবা, আওয়াজ কি! এই যে এটাতে দাদারা, আমাদের গাড়ি দুজন হেঁটে যাচ্ছে, আর ওইটাতে রয়েছে আর একটা টিম।
এই আমরা এগোলাম।
আবার সেই জ্যাম শুরু হয়েছে, পুরো ঘুটঘুটে অন্ধকার, গাড়ির আলোতেই যা আলো ছাড়লো এই মাত্র। কি বললো, ওই রেলগেটের জ্যাম।
হ্যাঁ লেভেল ক্রসিং বলছে তো, জানি না।
সামনে পিছনে অনেক জ্যাম এখন।
আজকে রিকোকে ওই সাইডে বসিয়েছি, তার কারণ ওই দিকটা তো ঠান্ডাটা কম লাগবে, হাওয়াটা এদিকে হাওয়াটা বেশি লাগবে, ঠান্ডা বেশ ভালোই আছে।
আমাদের ওইদিকের মতোই, তার চেয়ে বেশি নয়।
না না, তার থেকে বেশি, তার থেকে বেশি, কি বলো, আমাদের দিকে ঠান্ডা নেই।
হ্যাঁ,
বাবারে বাবা, কত যে রাস্তা, কিছুতে আর মানে শেষ হচ্ছিল না, এত রাস্তা। এই যে আপাতত এসে বসেছি, মারাত্মক ঠান্ডা, বেশ ভালো ঠান্ডা। মানে এই আমাদের এই জায়গাটায় যাওয়া কম, দোকানপাট গাড়ি চলছে বলে, যেখান থেকে এসেছি ওখানটা পুরো জঙ্গল এরিয়া বলে প্রচন্ড ঠান্ডা। এটা কি জানি কত বেশি ঠান্ডা যে লেগেছে, নাকের এখানটা লাল হয়ে আছে, ভগবান জানে। যাই হোক, ফ্রেশ হই, তারপরে দেখি সবাই কি বলে, কি করবে না করবে। তো চলো একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এতটা ভাত ফেলেছে, খাইনি পুরোটা, আমার গলা ভেঙে গেছে। এখন ল্যাপটপে এখন ফুটেজ ট্রান্সফার করব। আর এই যে মাম্মি বসেছেন এখন ছেলেকে ঘুম পাড়াতে, জানি না কখন ঘুমোবে, কারণ অনেক ঘুমিয়েছে আজকে। Chances are very slim, but যাই হোক ট্রাই তো করতে হবে যদি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কারণ কালকে সাড়ে আটটায় বেরোনো, কালকে অনেকটা বক্রেশ্বর যাবো, তো অনেকটা লং।
হ্যাঁ,
যাই হোক রিকো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো বাবা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, তাহলে কালকে তাড়াতাড়ি ঘুরতে যেতে পারবো।
দাঁড়া মামা, দাঁড়া।
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
তো Finally একজনকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, তাই একটু আস্তে আস্তে কথা বলছি। আর বাইরে ওই ঘরের দাদারা আছে বলে তাদের গলার ভয়েস একটু পাচ্ছ, সো এক্সকিউজ মি। মেন ব্যাপারটা হচ্ছে খাওয়া নিয়ে খুব দুষ্টুমি করছিল। আমার মনে হলো এইখানে যে ভাতটা আনছিল দাদারা যে হোটেল থেকে, ওই বড় বড় একদম পুরো বাঁশকাঠি চালের মতো ভাত, ওই ভাতগুলো একটু না মানে বাড়ির ভাতের মতো না, একটু ছাওয়া ছাওয়া হচ্ছে। তো সেই কারণে ঠিকমতো খাচ্ছে না ছেলে, দেখে যা বুঝতে পারলাম ভালো লাগছে না ওর। তো সেই কারণে ঠিকমতো পেট ভরছে না, দুধ খেয়ে ঘুমোচ্ছে, তো ওই জন্য ঘুমের আগে দুষ্টুমি। যাই হোক, কিছু করার নেই, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। এবার ঝটপট করে আমরা খেয়ে নেবো, এখন অব্দি ডিনার করিনি, আর শরীরে দিচ্ছে না, কারণ যা যা কাজ রয়েছে ছেলের বোতলগুলো স্টেরিলাইজ করা, ওগুলো যা যা রয়েছে, আর টুকটাক জামা কাপড় যেগুলো আজকে পরেছি পরে এসেছি সেগুলো সব গুছিয়ে ফেলবো, কিছু ফেলে রাখবো না, কারণ একবারে টাই হয়ে গেলে তাহলে আর করতেই পারবো না। সো যাই হোক, এগুলো মেন ব্যাপার, ঝটপট করে ডিনার করে নেবো। আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। চলো আমরা প্রসাদ নিয়ে নিলাম, আমরা তো মন থেকে মাকে পুজো দিয়েছি, তো প্রসাদ নিয়ে নিয়েছি।
রিকোকে খাইয়ে দাইয়ে ফোনে চার্জ দিয়ে তারপরে আমরা এখন মামা ভাগ্নে পাহাড়ে উঠছি। এখানে একটা সুন্দর মন্দির রয়েছে,
তুই কি খেয়ে উঠে ইভিনিং ওয়াকে বেরিয়েছিস? হ্যাঁ মামা, তুই কি ইভিনিং ওয়াক করে এবার খেতে বেড়াচ্ছিস?
খোলা জায়গা পেয়েছে না? দেখো দেখো, এই দুটোকে সাবধান, দেখো অবস্থা দেখো।
একজন লেডি ড্রাইভার আছে, হেল্পার, আর ওখানে হয়ে গেছে, চলো।
বট গাছটা দেখো, রে বাপরে, এত বড় বট গাছ আমি দেখিনি জীবনে। এই বসে ইয়েটা একটা আছে।
ইয়েলো যে কটা আছে।
ওইখানে একটা ইয়াল আছে দেখুন।